Welcome to Studyadda. আজকে আলোচনা করব জিকে টর্নেডোর ক্লাস 4। আমি বলেছিলাম যে জিকে টর্নেডোর আমি একটা সিরিজ করাবো জিকের, যেখান থেকে লক্ষ্য থাকবে আমাদের WBSSC এবং গ্রুপ সি, গ্রুপ ডি এবং কেপির জন্য। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং একটু লাইক করো, কমেন্ট করো এবং একটু শেয়ার করো। তো চলো আজকের প্রথম প্রশ্ন, কোন মৌলটি সাধারণ লবণে থাকে? তো সাধারণ লবণে থাকে সোডিয়াম ও ক্লোরিন, NaCl। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর BR আম্বেদকরকে। ইবন বতুতা কার আমলে ভারতে আছেন? Mohammad bin Tughlaq. Man Booker Prize কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্য। তো আমি একটা ভিডিও আনবো যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পুরস্কার কবে দেওয়া হয়, কত সাল থেকে দেওয়া হয়, প্রথম কে পায়, তো এটা নিয়ে আমি একটা অবশ্যই ভিডিও করব। এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক এবং আগত যে কেপি এবং WBSSC, তো এখান থেকে প্রশ্ন আসবে। নেক্সট, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? NH 44। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. Vitamin এর রাসায়নিক নাম রেটিনল। কী নাম? রেটিনল। তো আমি লিখে দিচ্ছি কী নাম, Retinol, sorry retinol, retinol. Next, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। কোন বছর বঙ্গভঙ্গ রদ মানে বঙ্গভঙ্গ হয়েছিল? 1905 সালে। রদ হয়েছিল 1911 সালে। বঙ্গভঙ্গ হয়েছিল লর্ড কার্জনের সময়, রদ হয়েছিল লর্ড হার্ডিঞ্জির সময়। আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? 21শে জুন। নেক্সট, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরুশিখর। ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক অধিকার আছে? 6টা। ডায়নামো কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? যান্ত্রিক শক্তিতে, বিদ্যুৎ শক্তিতে। নেক্সট, দ্বীনে ইলাহির প্রবর্তন কে করেন? আকবর। ফিফা এর সদর দপ্তর কোথায়? জুরিখে। তো আমি এটাও একটা ভিডিও আনবো বলে দিচ্ছি যে বিভিন্ন আন্তর্জাতিক দপ্তরের কেন্দ্রের সদর দপ্তর। নেক্সট কি বলছে? সরি, কোন তারিখে মকরক্রান্তি রেখার উপর সূর্য লম্বভাবে কিরণ দেয়? 22শে ডিসেম্বর। তো মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? ফিমার। আর ছোটো হাড় স্টেপিস, কানে থাকে। জিএসটি ভারতে কবে চালু হয়? 2017 সালের 1 জুলাই। আসামে প্রথম চালু হয়েছিল এবং ফ্রান্সের অনুকরণে এটা করা হয়েছে। ফ্রান্সে সম্ভবত 1954 থেকে 55 সালের মধ্যে ফ্রান্সে কিন্তু জিএসটি চালু হয়ে যায়। ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডু। নেক্সট, কম্পিউটারের জনক কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে। তো এটা বলে রাখছি যে কম্পিউটার নিয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে ভিডিও সন্ধ্যের মধ্যেই চলে আসবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যদি কম্পিউটারে তোমার ডাউট থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কি? সুপিরিয়র হ্রদ। অর্থ কমিশন, এটা অর্থম হয়ে গেছে, তো এটা অর্থ হবে। কমিশন কত বছরের জন্য গঠিত হয়? 5 বছর। ল্যাক্টোমিটার কিসের ঘনত্ব মাপতে ব্যবহার করা হয়? দুধ। ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1886। কোথায় প্রথম অধিবেশন হয়েছিল? কোথায় প্রথম অধিবেশন হয়েছিল? বোম্বাই, তৎকালীন বোম্বাই, এখন মুম্বাই। তো হওয়ার কথা ছিল পুনাতে, কিন্তু হয়নি কলেরার প্রাদুর্ভাবের জন্য। সেটা কোথায় হয় না? বোম্বাই হয়, তেজপাল কলেজে হয়। এবং সেখানে সে বছর আমাকে কমেন্টে জানাবে কতজন লোক অংশগ্রহণ করেছিল, কমেন্টে অবশ্যই জানাবেন। নেক্সট, কোন ভারতীয় মহিলা প্রথম অলিম্পিক পদক জয়? কর্ণম মালেশ্বরী। পশ্চিমবঙ্গের দ্বারকেশ্বর এবং শিলাবতীর মিলিত রূপের নাম কি? রূপনারায়ণ। নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? Robert Brown. আরে নিউক্লিয়াস মানে নিউক্লিয়াস, কোষের যে নিউক্লিয়াস, কারণ এখানে বোঝা যাচ্ছে যে সব কটাই দিয়েছে কি একদম জীবন বিজ্ঞান থেকে, বায়োলজি থেকে, শুধু ডাল্টনটা বাদে। তো নিউক্লিয়াস আবিষ্কার করেন রবার্ট ব্রাউন। রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে জমা দেন? উপরাষ্ট্রপতি। তো এটা ভাইস ভার্সা, ঠিক আছে। সিন্ধু বা রেসিপ্রোকাল, রেসিপ্রোকাল এটা উপরাষ্ট্রপতি আর রাষ্ট্রপতি রেসিপ্রোকাল, এ একে দেবে ও ওকে দেবে। সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দরের নাম কি? লোথাল। নেক্সট, ভারতরত্ন পুরস্কার প্রথম কবে দেওয়া হয়? 1954 সালে। নেক্সট, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় আছে? সুন্দরবন। সংবিধানের মৌলিক কর্তব্য কোন সংবিধানের মাধ্যমে যোগ করা হয়? 1944। কোন গ্যাসকে হাস্য গ্যাস বলে? Nitrous oxide. Next, Alipore বোমা মামলার সাথে যুক্ত নাম কোন ব্যক্তি এখানে যুক্ত? তো অরবিন্দ ঘোষ। ক্ষুদিরাম বসু হবে না, লালা লাজপত রায় হবে না, বালগঙ্গাধর তিলক হবে না। আমনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? লন্ডনে। ভারতের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Alexander Fleming. ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল 1951 থেকে 56। কমেন্টে বলবেন এই মডেলটার নাম কী ছিল। নেক্সট, তহকিল গ্রন্থটি কার লেখা? অলবেরুনি। টেস্ট ক্রিকেটে প্রথম ট্রিপল সেঞ্চুরি কোন করেন ভারতীয় ব্যাটসম্যান? বীরেন্দ্র সেহবাগ। কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? বেঙ্গালুরু। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? 65 বছর, আর হাইকোর্টের 62 বছর। নেক্সট, কোন অ্যাসিডকে কিং অফ কেমিক্যালস, রসায়নের রাজা? Sulphuric acid. কোন বছর গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? 1931 সালে। ভারী জল কিসে ব্যবহৃত হয়? পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে। তো আমি যখন নিউক্লিয়াস বিভাজন পড়াবো, নিউক্লিয়ার বিভাজন, তখন আমি এখানে এটা পড়িয়ে দেবো, বা রেডিও অ্যাক্টিভিটি, তেজস্ক্রিয়তা। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? জাপান। জলের স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস।
নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? Doctor MS Swaminathan. Gandhi Irwin চুক্তি কবে হয়? 1931 সালে 5ই মার্চ। অপারেশন স্মাইলিং বুদ্ধা কী নামে ছিল? ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা। দক্ষিণাত্যের মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? আগ্নেয় শিলা। তো আবারও বলছি, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করো, কমেন্ট করো, এরপরে কোন ধরনের ভিডিও চাই এবং সেই সিরিজটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। নেক্সট, কোন বিল শুধুমাত্র লোকসভায় আনা যায়? অর্থ বিল। লোহার উপর মরচে পড়া এটা কি পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। অমৃতঘাত উপাধি কার? বিন্দুসার। কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? মুম্বাই। কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? পাঞ্জাব। নেক্সট, মানুষের শরীরে ক্রোমোজোমের সংখ্যা কত? 46টা। 46টি বা 23 জোড়া। তো এখানে 46টাই করবে, ক্রোমোজোমের সংখ্যা বলেছে যেহেতু, বা 23 জোড়া, 22 জোড়া অটোজোম আর একটা সেক্স ক্রোমোজোম। ঠিক আছে। ভারতের প্রথম তৈল শোধনাগার কোনটি? ভারতের প্রথম তৈল শোধনাগার ডিগবয়, অসমের। লোকসভার সভাপতিত্ব কে করেন? স্পিকার। শব্দের তীব্রতা মাপার একক কি? ডেসিবেল। তো 60 ডেসিবেলের উপরে উঠলেই কিন্তু সেটাকে কী বলা হয় না শব্দ দূষণ ঘটছে। 60 ডেসিবেল, 60 ডেসিবেল। নেক্সট, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো ভাষা আছে? 22টা ভাষা। কোন ধাতুটি সাধারণ তাপমাত্রায় তরল? পারদ। কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেন কে? ইলতুৎমিশ। চিপকো আন্দোলন কিসের সাথে সংযুক্ত? বৃক্ষ সংরক্ষণ। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা। কোন গ্যাস সবচেয়ে হালকা? এখানে হাইড্রোজেন। সম্পত্তির অধিকার বর্তমানে কি অধিকার? আইনগত অধিকার। তো এটা 300 এতে চলে গেছে। নেক্সট, হিন্দু প্যাট্রিয়ট এর সম্পাদক কে ছিলেন? কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট, ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? জাম্বুজি। হিমালয় পর্বতমালা কী ধরনের পর্বত? হিমালয় পর্বতমালা কোন ধরনের পর্বত? এটা কমেন্টে জানাবেন এবং বলবেন যে সেখানে কোন সাগর ছিল। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? এখানে বলে দিয়েছে ক্ষেত্রফল অনুযায়ী রাজস্থান। গ্রিনহাউস গ্যাসের প্রধান উপাদান কোনটি? Carbon dioxide. Next, দ্বিতীয় অশোক নামে পরিচিত কে? কনিষ্ক। কোন ভারতীয় মহিলা অলিম্পিকে প্রথম পদক জেতেন? তো এখানে উত্তর হয়ে যাবে কর্ণম মালেশ্বরী। বায়োগ্যাসের প্রধান উপাদান কি? মিথেন, CH4, CH4, এটাকে মার্শ গ্যাসও বলে। ভারতের প্রথম নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, কোন বিল শুধুমাত্র লোকসভায় আনা যায়? অর্থ বিল। আলোর গতিবেগ সর্বাধিক কোথায়? এটা যাবে শূন্য মাধ্যমে। 3 into 10 to the power 8 metre per second, 3 into 10 to the power 8 metre per second. Grand Canyon কোথায় আছে?
মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশকে বাজার অর্থনীতির জনক বলা হয়, বলে মানে কোন দেশকে এটা উত্তর হবে, কে বলেছিল না? অ্যাডাম স্মিথ। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল 1951 থেকে 56, অপশান বি। নেক্সট, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? বালগঙ্গাধর তিলক। ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? হীরাকুদ। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? গডউইন অস্টিন। ভারতের বিসমার্ক কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। নেক্সট, নীতি আয়োগ কবে গঠিত হয়? 2015 সালের 1 জানুয়ারি। তো এটার নাম ছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা 2015 সালের 1 জানুয়ারি নাম হয়েছে নীতি আয়োগ। নীতি আয়োগের চেয়ারপারসন হচ্ছে প্রধানমন্ত্রী। শিবাজি উৎসব কে চালু করেন? বালগঙ্গাধর তিলক। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। তো এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর হবে। নেক্সট, আমনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? লন্ডন। নেক্সট, আলেকজান্ডার কবে ভারতে আক্রমণ করেন? 326 খ্রিস্টাব্দে। হিদ্দিপাসের যুদ্ধ যেটা পুরু আর আলেকজান্ডারের মধ্যে। প্রথম পারমাণবিক পরীক্ষার নাম কি ছিল? স্মাইলিং বুদ্ধা। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্র্যাটোস্ফিয়ার। ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। 1935 সালে প্রতিষ্ঠিত হচ্ছে এবং তারপরে 1949 সালে সেটা জাতীয়করণ হচ্ছে। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? পূর্ব বর্ধমান। ফোটন কিসের একক? আলো। ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? দারুণ প্রশ্ন, এটা একটা দারুণ দারুণ প্রশ্ন। তো 1935 সালের 1 এপ্রিল। নেক্সট, পৃথিবীর প্রথম উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? পৃথিবীর এটা হয়ে যাবে Mount Cotopaxi, Mount Cotopaxi, option C, option C. Next, বোর্ডটা গন্ডগোল করছে তার জন্য সরি, চলো আমি অন্যভাবে নিয়ে যাচ্ছি। ফাদার অফ ইন্ডিয়ান আর্নেস্ট নামে কে পরিচিত? বালগঙ্গাধর তিলক। রক্তে হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? অক্সিজেন বহন করা। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা নিয়ে বলেছে? 17 নম্বর ধারায়। নেক্সট, কত সালে বাণিজ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়? 1995 সালে। মানুষের চোখে কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়? রেটিনা। স্বর্ণ মন্দির কে নির্মাণ করেন? গুরু অর্জুন দেব। বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় কোন গ্যাস? মানে নাইট্রোজেন গ্যাস, প্রায় 78% প্রায়। নেক্সট, লাইফ ডিভাইনের গ্রন্থটির রচয়িতা কে? অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ, সরি, অরবিন্দ ঘোষ। পশ্চিমবঙ্গের দুঃখ নামে পরিচিত কোন নদী? দামোদর। নেক্সট, তো এই ছিল আজকে 100টা প্রশ্ন, 100টা প্রশ্ন। তো এই সিরিজের প্রশ্ন কিন্তু কমন পাবে, 60 থেকে 70% প্রশ্ন কমন থাকবে জিকেতে, আমি কথা দিচ্ছি। তো পুরো সিরিজটা কমপ্লিট করুন এবং প্রতিদিনের পড়াটা প্রতিদিনই করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।